কষ্ট হয়ে যাবে। মিডিয়াম পন্থা অবলম্বন করতে হবে, যাতে বেশি হাইও না হয় বেশি লো না হয়। বুঝে আসছে? এখন কারো কোনো প্রশ্ন আছে?
জি না।
এখন এটা কে নিতে পারেন অথবা কার কাছে, আর এটা এরকম কোনো জিনিস না। হ্যাঁ, এটার জন্য একটা স্ট্যাম্প করতে হবে। আগামী সোমবার যার নামে দেওয়া হবে ওনাকে আগামী সোমবার একটা স্ট্যাম্প 300 টাকা, 300 টাকা না
আর দুইটা সদস্য, দুইটা সাক্ষী, দুইটা সাক্ষী 300 টাকা,
300 টাকা, 100 টাকা, 100 টাকা তিনটা স্ট্যাম্প নিয়ে যেতে হবে।
আর দুইটা সাক্ষী।
এবং আপনাদের গ্রুপের দুইজনের সাক্ষী নিয়ে আগামী সোমবার অফিসে যেতে হবে। বুঝতে পারছি?
জি।
কারণ কার ঘাস খেত অথবা খেয়ার অথবা গরু বেশি আছে একটু হাত তোলেন তো, মানে মোটামুটি ইউজ করতে পারে।
শুনেন, এখানে আরেকটা কথা আছে, যাদের আছে তার তো প্রয়োজন নাই। ধরেন আমার ঘাসের মেশিন আছে, আমার তো প্রয়োজন নাই, তো আমি যদি হাত তুলি তাহলে এটা তো ইয়ে হইল না।
নিলে অসুবিধা নাই তো, আমাদের সমিতির ব্যবসা হবে, যেই
মানে না না না, ওইটা না, যার আছে সে তো নিয়ে এটা কোনো কাজে আসবে না, যার নাই উনি নেই,
আচ্ছা, আগে এখন বলেন আপনাদের প্রতি মাসে কত টাকা করে দিতে পারে যেই নেবে, কত টাকা করে আপনাদের অ্যাকাউন্টে, এটা আপনাদের টাকা সবার, এটা কত টাকা করে দিতে পারে একটু বলেন তো?
আগে মহিলারা বলুন, আপনারা বলেন, বলেন।
আপনাদের কি কারো গরু ঘাস ক্ষেত নাই?
গরু না থাকলে তো এটার সদস্য তো বানায় না।
আছে, আমরা আমরা নিজেরাই কাটি কাটি।
নিজের কাটা হয়ে যায়।
হ্যাঁ, নিজেরাই কাটে।
টাকা টাকা সাশ্রয় করতে চাইতেছে।
সব জায়গায় মহিলারা কিছু কথা বলে না, তারা বলে আমাদের লাগবে না।
মেশিনটা হলে শুধু খের আপনি দিবেন, শুধু আপনি দিবেন, দিলে একটুকু টুকু বাইরে ওইদিকে কারেন্টটা লাগাই দিয়া শুধু দিবেন না।
আনে না নিবেন, আনের বড় কাম।
আমার তো আছে, আমার মেশিন আছে তো।
এ মুক্তার ভাই, আপনার কি আছে কি ঘাসের মেশিন আছে?
আচ্ছা আচ্ছা, কত টাকা করে থাকতে পারে এটা বলেন, মাসে কত টাকা করে থাকতে পারে এটা বলেন,
তো তাহলে তো আপনার লাগবে
20 টাকা হইলে কত? 600 টাকা নিয়ে।
500 টাকা, ঠিক আছে।
500
যার যার এক একজন বলেন, আপনারা বলেন, সবাই বলেন।
না, এটা আবার বেশি হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্যাপার হচ্ছে আমি সুবিধার লাগে নেব, নিয়ে আবার এটাতে অসুবিধা হয়ে যাবে। কারণ একদিন ঘাস কাটলে এখানে স্যার সমস্যাটা হবে কি, যেমন একদিন ঘাস কাটলো মনে করেন 5 ঘন্টা 6 ঘন্টা ঘাস কাটা, পরে মেশিনটা নিয়ে আসে একদিনে ঘাস কাটা চলে আসলো, তার আর মেশিনের দরকার নেই।
না।
বুঝলেন না কি হুজুর, এরকমই তো ঘাস যেই কাটে একদিনে কাটে, যারা ঘাস চাষ করেন তোর বিষয়টা এরকমই তো।
একদিন কাটি এক সপ্তাহ খাওয়ায় বা 6-5 দিন।
এখন স্যার মনে করেন, এখন মনে করেন আমার কাঁধে উঠাই দিলেন, এখন আমার মেশিন মাসের মধ্যে 5 দিন ব্যবহার করলাম, বাকি 25 দিন বসে রইল, তো স্যার এইটার দায় দায়িত্ব কে নেবে স্যার?
5 দিনেই তো 500 টাকার বেনিফিট হইতেছেন তো, বেনিফিট হইতেছেন আপনি।
হ্যাঁ তো নেন, আপনি নেন, সমস্যা কি?
আর আর হচ্ছে, আর এটা তো মানে আপনার যে যার কাছে মেশিনটা দেওয়া হবে এরকম তো জিনিসটা না যে আবার সরকারের মেশিনটা নিয়ে নেবে।
বিষয়টা তো এমন হয়ে যাবে।
আপনারা কি বুঝতে পারছেন?
জি
অন্যান্য গ্রুপে তো মেশিন নেওয়ার জন্য মানে পাড়াপাড়ি আর গুতাগুতি, কে মেশিন নেবে?
নিলেও স্যার এটা তো আবার সাইড এফেক্টও আছে। অন্যদের গ্রুপ আর আমাদের গ্রুপের মধ্যে পার্থক্য আছে স্যার।
আচ্ছা
500 টাকা করে দিতে হবে এরকম কোনো সিস্টেম করছেন নাকি?
হ্যাঁ, সব গ্রুপে, সব গ্রুপে ঠিক করা হয়েছে।
এখানে আমাদের সবাই গরু তো বেশি,
যেমন 2-3টা গ্রুপে আমরা ঠিকই করতে পারতেছি না যে কাকে দেওয়া হবে,
নেওয়ার জন্য লোক বেশি।
হ্যাঁ, নেওয়ার জন্য লোক বেশি। আর আপনাদের গ্রুপের থেকে উল্টা, কেউ নিতে চাচ্ছে না।
আরে এটা তো আপনার আপনার দৈনিক 20 টাকা কি একটা, আপনার 20 টাকার দৈনিক 20 টাকার ঘাস কাটলে মনে করেন আপনার 6 ঘন্টা লাগে।
এমনি দেওয়া যাবে না।
আচ্ছা বলেন তো কত টাকা করে হতে পারে বলেন? 400 500
400 টাকা করে হলে কত করে হয় ডেলি? 15 টাকা নেই
না, 500
টাকা হলে 450 টাকা।
15 টাকা হলে 450 টাকা।
10 টাকা করে হলে 400 টাকা।
10 টাকা করে 300 টাকা।
300 টাকা।
আর 400 টাকা করে দেন।
কি বলেন আপনারা 400 টাকা করে?
দৈনিক 10 টাকা হলে 300 টাকা হলে মাসের একটা হিসাব প্রাইস না।
আরে এত হিসাবের দরকার কি? দুইটা বাকি।
আচ্ছা ওনারটা উনি যার যারটা বলেন আপনারা, যার যারটা বলেন।
টাকা হইলে সবাই পাবে।
উনি 300 টাকা বলছে, 400 টাকা। আপনারা কি বলেন?
400 টাকা।
400 টাকা।
আচ্ছা 400 টাকা করে কত করে হাত তোলেন তো?
সবাই।
500 হলে ভালো হতো।
এই ওই হাতও তুলতে 400 টাকায়, আবার মুখে কয় 500 টাকা।
কানার ঘাসের বেশি রাজা তার লাগতো না।
ঠিক আছে।
আপনি এখন ব্যবহার করলে নিতে পারেন।
ওই সময় ওরকম
ওরকম কোনো শিডিউল দেয় নাই তখন। এখন যদি আপনি যদি ব্যবহার করতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার যদি কখনো কেউ যদি দুধের মেশিন নিতে চান আবার, হ্যাঁ না, তখন এই ইয়েটা হয় নাই। মূল কথাটা হচ্ছে শুনেন ভাই, দুধের মেশিনটা হচ্ছে ওই রকম অ্যাভেলেবেল গরু সবার নাই, হ্যাঁ, কিন্তু ঘাস কিন্তু এখন প্রায় সবারই আছে।
সবাই আছে। জি স্যার।
আর ঘাস না থাকলে খড় আছে, খড় সবাই কাটে, কাটে না?
আচ্ছা আপনারা 1 কেজি খড় কাটতে কতক্ষণ লাগে বলেন তো? আর ছোট হাতে যে কাটেন এরকম মোটা মোটাই তো থাকে, বড় বড়ই থাকে,
2-3 মিনিট লাগে স্যার।
আর এটা তো কাটলে একদম ছোট ছোট হয়ে যাবে, বুঝতে পারছি আমি? আর মিল্কিং মেশিন ওটা আর আগের জিনিস, কারণ প্রতিনিয়ত প্রতিনিয়ত কি, এই চাচা এদিকে শুনেন, প্রতিনিয়ত কি নিয়ম চেঞ্জ হচ্ছে, সবকিছু চেঞ্জ হচ্ছে। আর মিল্কিং মেশিন দেওয়ার সময় এটা বলা হয়েছিল যদি কেউ ইউজ করতে চান নিতে পারবেন, বলা হয়েছিল কিনা?
ওই স্যার ইয়ে করেন, 300 টাকা করে করেন। এমন আছে যার কাছে থাকবো, তার আন্ডার থাকবো, তার একদিন করলে এক সপ্তাহ পরে থাকবো তার কাছে। আর এমন আছে কেউ নিত
না, কেউ নিলে ওই সময়
সে ভর্তুকি দিলে 300 টাকা করে দেয়।
না, 300 টাকা এটা 10 টাকার হিসাব
বেশি বাড়াবাড়ি হইলে মনে হইতো না।
স্বাক্ষরটা নিয়ে নেন।
আচ্ছা আপনাদের
আসেন আসেন আসেন, আপনি দিয়ে আসেন।
হ্যাঁ,
400 লোকে বেশি আর কি।
400 হইলে বেশি হবে, 300 টাকা।
বেশিরভাগ লোকে 400 করে।
না না, এখানে নেওয়ার বিষয় না তো, আপনি এনি টাইম ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। আপনার যখন দরকার হবে তখন আপনি নিয়ে যেতে পারবেন, আবার আরেকজনের দরকার হবে আরেকজন নিয়ে যাবে। শুধু আপনার কাছে সূর্য ডুবে গেলেই দৈনিকের টাকাটা হাজির হয়ে যেতে হবে, সোজাটা হয়েছে, মানে বদলা, ডাইরেক্ট বদলা দিব বেশি না।
এবং আর একটা কথা শুনেন, আপনারা এরকম না যে আমার মন চাইলো আর আমি ফোন দিয়া যার কাছে মেশিন আছে ওনাকে ফোন দিয়া দিয়ে দিলাম যে আমার তো আজকে মেশিনটা লাগবে, জিনিসটা কিন্তু এরকম না। আপনারা প্রতি মাসে যে মিটিং করেন, এই মিটিংয়ে আপনার যার যার এই মাসে লাগবে, যেমন ধর 5 জনের লাগবে, 10 জনের লাগবে, 7 জনের লাগবে, যত জনের লাগে এত জনে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এটা লিখে দিয়ে যেতে হবে। হ্যাঁ, উনি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এসে নিয়ে যাবে, আবার এত তারিখের ভিতরে দিয়ে যেতে হবে। এরকম না যে আমার তো আজকে শেষ, আমি আজকে ব্যস্ত, আমি মেশিন দিয়ে যেতে পারতেছি না, না এরকম বলা যাবে না। অন্যান্য সব কাজ রাখা হইলো মেশিন আগে পৌঁছে দিতে হবে। বুঝাতে পারছি? এই জন্য
এই কয়টা দিন থাকবে, এই কয়টা দিন হাজিরা চলবে আপনার কাছে।
হ্যাঁ, ফোন দিয়েই কি নেওয়া যাবে না। প্রতি মাসে যার যার লাগবে আগে এটা লিখে দিতে হবে যে আমার এই মাসে লাগবে, এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত। এটা ওনার কাছে অথবা আপনাদের এখানে তো মিটিং হয়, এখানে লিখে দিয়ে যেতে হবে। বুঝে আসে? আবার এরকম না যে আমি তো মেশিন নিছি, হ্যাঁ এটা করা যেতে পারে। যেমন ধরেন একজন মেশিন নিছে, এর পরবর্তীতে যে নিবে তার বাসা কাছে, এখন উনি যার কাছ থেকে নিবে তাকে ফোন দিয়ে বলতে পারে যে আপনার বাসায় নিয়ে দেওয়া হচ্ছে, ওনাকে আমি দিয়ে দিই। তখন যে নিবে, অর্থাৎ যেই নিবে এবং যার কাছ থেকে নিবে চেক করে নিবে, চেক করে দিবে।
যার হাতে নষ্ট হবে সে ক্ষতিপূরণ দিতে হবে,
ওনাকে কষ্ট দিতে হবে রিপেয়ার।
এটা স্যার সভাপতির ইনফর্ম মানে দেওয়ার সময় সভাপতিকে মনে করেন কনফার্ম করে দেওয়াটা
যার কাছ থেকে নিবে, যার কাছে মেশিন থাকবে।
যেহেতু এখানে 300 বা 400 টাকা যেহেতু বলছে, আমার কাছে থাকবে 400 টাকা বলছে, যেহেতু না 400 টাকা ম্যাক্সিমাম লোক হাতে উঠেছে, 400 যেহেতু আমাকে দিতে হবে, যেহেতু আমি তো সেই যারাই নেবে যেহেতু ক্ষতি, এই জন্য আমি এটা সবসময় খেয়াল রাখতে হবে যেন নষ্ট না হয়, ক্ষতি যেন না হয়, এই জন্য আপনাকে 400 টাকা দেওয়া হয়েছে।
আর আপনারা এরকম যেন না, আমাদের বাঙালিদের তো একটা সমস্যা যে আমরা মনে করি এটা তো সরকারি জিনিস, এটা যেভাবে নষ্ট করা আর নিজের জিনিসটা হলে যতটুকু পারি সেভ করে রাখি, এরকম হবে কেন?
না না না,
আমাদের সম্পদ হয়ে গেল এটা, আমরা দেখতে
এটা আপনারা যার কাছে মেশিনটা দেওয়া হবে, ইঞ্জিনিয়ার আইসা ওনাকে দেখাই দিয়ে দেবে। আমাদের 6-8টা পিজি অথবা যতটা 6টার মধ্যে দেওয়া হয় মনে হয়, 6টার জন্য দেখাই দিবে, ভালো করে শিখাই দিবে, এবং যারা নিবে ওনার কাছ থেকে শিখে নেবে কিভাবে ইউজ করতে হবে, যাতে মেশিনটা নষ্ট না হয়। ভালো করে দেখে নিবে যে এটা কিভাবে আমি ইউজ করতে হবে। অথবা এটাও আপনারা করতে পারেন, যারা নিতে চান ওনারা একদিন এরকম এখানে মিটিং করবেন, মিটিং করে এখানে দেখবেন যে এটা কিভাবে কাটতেছে, কিভাবে ওনার এখানে তো খেয়াল আছে, গাছও আছে।
ইঞ্জিনিয়ার কি খড়কাটি দেখা দিবে?
আমরা যখন আসবে
এটা শুধু যাদেরকে দিবে তাদেরকে, এটা অফিসে,
ধরেন প্রাথমিক যে সমস্যাগুলি দেখা দেয় ওইগুলি আপনাকে মানে বুঝাই দিবে আর কি, যে কোনো সমস্যা হলে আপনি এটা
অফিসে দেখাই দিবে যাদেরকে।
এটা শুধু অফিসে যাদেরকে দিবে তাদেরকে।
সমাধান করতে পারবেন।